খেলোয়াড়দের বন্ধুত্বগুলোতে আমি বরাবরই মুগ্ধ হই। ওদের বন্ধুত্বে না কোনো ভনিতা থাকে না, স্বার্থ থাকে না। গতকাল एग्जाम দিয়ে ফেরার পথে বাসে অনেকগুলো স্কুল ছাত্র। দেখলাম ওরা একজন আরেকজনের ভাড়া দিয়ে দিচ্ছে। একজন আরেকজনের ব্যাগ ক্যারি করছে। একজন আরেকজনকে বলছে, তুই যদি রেজাল্ট ভালো না করিস তাহলে কিন্তু ভবিষ্যতে এমন বাসের হেলপার হবি। আরেশম বলছে আর তুই পানের দোকানদার হবে। ওদের এই খুনসুঁটিগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল আমি জানি না সামনের কিছু বছর পর ওরা কে কোথায় থাকবে কার জীবনের মুখ কোন দিকে ঘুরে যাবে তখন হয়তো এদের মধ্যে কারো কারো বন্ধুত্ব ভেঙে যাবে আবার কারো বন্ধুত্ব অটুট থাকবে আজীবন তবে ওদের এখনকার যে বন্ডিংটা এটা দেখে আমার খুব ভালো লাগলো ওরাও হয়তো একটা সময় পর এই সময়টাকে অনেক মিস করি তবে যে যাই বলুক না কেন ছেলেদের বন্ধুত্বগুলো অদ্ভুত রকমের সুন্দর হয়